বিএনপির নেতা কর্মীদের বা ইশরাক সমর্থকদের এই গানের তালে তালে আসিফদেরকে বঙ্গোপসাগরে বা হাসনারদেরকে বঙ্গোপসাগরে বা হাসিনা যেই পথে পালিয়ে গেছে সেই পথে পালিয়ে যাওয়ার জন্য যে গানটা তৈরি করেছেন এটা রাতারাতি মোটামুটি ভাইরাল হয়ে গেছে দশক ইশরাক ইস্যুতে নতুন মোর আবার আমরা সামনে দেখছি তবে পরিবেশ পরিস্থিতি যতটুকু সামনে আসছে মনে হয় না যে ইশরাকের কপালে এই মেয়র পথটা আদৌ আছে অথবা শপথ গ্রহণ করতে পারবেন গতকালকে আপনার বিএনপি নেতা ইশরাককে তার মেয়র পদের শপথ নেওয়ার দাবিতে আবারও নগর ভবন চত্বরে অবস্থা নিয়েছিলেন তার সমর্থকরা মূল ফটক সহ সবখানে তালা ঝুলিয়ে দেওয়ায় বন্ধ হয়ে গেছে নাগরিক সেবা গুরিগুড়ি বৃষ্টিকে উপেক্ষা করে ইশাকের সমর্থকরা সেখানে কি বলা হয় যে এক হয়েছেন এবং বলছেন যে ইশাক ভাই ভয় নাই রাজপথ ছাড়ি নাই শপথ নিয়ে টালবাহানা মানবো না মানবো না এগিয়ে চলো এগিয়ে চলো আমরা আছি তোমার কাছে তোমার সাথে এখন এই পরিস্থিতিতে বিএনপির অনেক নেতাকর্মী প্লাস ইস্টাকের সমর্থকরা মনে করছেন এই টোটাল গেমটা হচ্ছে কি বলা হয় যে ধরেন আমাদের উপদেষ্টা আসিফ এবং তার সমর্থক বা যারা আছেন তাদের কুশিলোভ তাদের করা একটা পরিকল্পনা আর এটা বিভিন্ন ক্ষেত্রে প্রকাশিত হয়েছে এখন আসলে সর্বশেষ আপডেট কি গতকালকে ইশরাকের এই মেয়র হিসাবে শপথ পড়ানোর ইস্যুতে সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেওয়ার একটা সিদ্ধান্ত আসছে যেটা নেবে নির্বাচন কমিশন অথবা ইসি আর গতকালকে এই রায় দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের বিচারপতির যে পূর্ণাঙ্গ আপিল একই সঙ্গে পর্যবেক্ষণ সহ আপিল নিষ্পত্তি করা হয় আর ইস্টাকের শপথ ইস্যুতে যে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আপিল বিভাগ রায়ে আদালতের বক্তব্য ইস্টাকের শপথ ইস্যু পুরাটাই ছিল নির্বাচন কমিশনের দিন আর আপিলকারী যিনি আছেন মোহাম্মদ হোসেন তিনি বলছেন নির্বাচনী ট্রাইব্যুনালে রায়ের বিরুদ্ধে আপিল করায় বিলম্ব মার্জনা করে আপিল গ্রহণের কথা বলেছেন হাইকোর্ট এখন আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সিদ্ধান্ত একসঙ্গে পড়লে অর্থ দাঁড়ায় যে নির্বাচন কমিশনকে আপিল করার জন্য বলছেন যা এতদিন তারা করতে ব্যর্থ হয়েছে পর্যবেক্ষণে ইসিকে দায়িত্ব দেওয়া হয়েছে ফলে ইসিকে ইসিকে আপিল করতে বাধ্য তা না হলে আইনগত পদক্ষেপ নেওয়া হবে মোটা বাংলা যদি আমরা বলি ইসরাক আসলে শপথ করতে পারবেন না কেন পারবেন না ইসির উপর দায়িত্ব দেওয়া হয়েছে এখন যারা রিডকারী আইনজীবী যারা এই শপথটাকে আটকায় দিছে তাদের বক্তব্য ইসিকে মামলা করতে হবে তো যদি ইসি মামলা না করে মেয়র শপথ পড়াইতে তাহলে তার বিরুদ্ধে আদালতে আবার যাবে আপনার এই রিটকারী আইনজীবীরা এখানে বিশাল প্যাচ আছে প্যাচটার মধ্যে হচ্ছে যে এ নির্বাচনে ইস্টাক সেই দুই সালে তিন মার্চ তিনি যে মামলা করেন সেখানে কেউ কেউ বলছেন যে তিনি এটাকে অবৈধ নির্বাচন দাবি করেছেন আর বিভিন্ন ধরনের বক্তব্য আছে যদিও এগুলো নিয়ে নানান ধরনের কাউন্টার হচ্ছে তবে সকল ক্ষোভ গিয়া পড়তেছে এনসিপির উপর উপদেষ্টাদের উপর নাহিদের উপর হাসনাত আবদুল্লার উপর পাখিদের উপর এমনকি তাদেরকে প্রকাশ্যে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার কথাও বলা হচ্ছে আর এই আগামী জাতীয় নির্বাচনে ডক্টর ইউনস সাথে ঘটবে এবং কি ধরেন এই ইস্যুতে নির্বাচন কমিশনের উপর আস্থা হারিয়েছে এনসিপি তারাও কিন্তু সমাবেশ করেছে তো সবকিছু মিলিয়ে আমরা যদি বুঝতে পারি ইস্টাকের শপথ এখন হচ্ছে না নিশ্চিত থাকেন দেখা যাক কি হয়